শিবিরের_ঠিকানা, রাজাকারের ঠিকানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একজন ছাত্রদল নেতার বক্তব্য শুনলেন শিবিরের বিরুদ্ধে। শিবির নাকি বাংলার মাটিতে থাকতে পারবে না, এই বাংলার মাটিতে নাকি শিবিরের ঠাঁই নাই। এমন হচ্ছে নব্য ফ্যাসিবাদের উত্থান আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, চিন্তা করে দেখেন, গত 17 বছর ধরে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের উপরে, বাংলা জামাত ইসলামের উপরে কি নির্মম নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার। অবশেষে সেই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে দমন প্রেরণ করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল। এই যে রাজাকার ট্যাগ দিয়ে ছাত্রদেরকে খেপিয়ে দেয়া, পরবর্তীকালে এই ফ্যাসিবাদের পতন, এটা থেকেও কি বর্তমান ছাত্রদল বিএনপি তারা শিক্ষা নেবে না? তারা কি সেই একই পথে হাঁটবে? তারা কি সেই আওয়ামী লীগ ছাত্রলীগের পথে হাঁটবে যে বাংলাদেশে রাজাকার বলে তারা গালি দেবে, রাজাকারের ট্যাগ দেবে, যারে তারে আপনার বাংলাদেশ মাটিতে থাকতে দেবে না?
শিবিরের_ঠিকানা, রাজাকারের ঠিকানা।
এই দেশটা কি তাদের বাপদাদার? এই দেশটা কি ছাত্রদলের বাপদাদার যে এই দেশে কে থাকতে পারবে কি পারবে না এরা তারা নির্ধারণ করে দেবে? দেখেন কত সুন্দর কথা, মনে হচ্ছে ছাত্রলীগের একটা নিউ ভার্সন আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের মধ্যে। তো একটু মনে করে দিতে চাই আপনাদেরকে যে 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের দেশে মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, এমনকি আপনাদের উপরেও জুলুম করেছে, আপনাদেরকেও নির্যাতন করেছে, আপনাদেরকেও ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই, রাজনীতি করতে দেয় নাই। সারা দেশে আপনাদের কিন্তু অনেক নেতাকর্মীরা আপনার মাজলুম হয়েছে, গ্রেপ্তার শিকার হয়েছে, হয়রানির শিকার হয়েছে, জেল খেটেছে, নির্যাতনের শিকার হয়েছে। আপনারা সব কিছু ভুলে গেছেন। এখন 5ই আগস্টের পরে পরিবেশ ভালো হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন আপনারা ওই গর্ত থেকে বেরিয়ে এসে এখন সব ক্রেডিট নিচ্ছেন। পাশাপাশি এই দেশটাকে মনে করতেছেন আপনারা ক্ষমতায় চলিয়ে আইছেন এবং এই দেশটা আপনাদের বাপদাদার সম্পত্তি। আওয়ামী লীগ যেভাবে 17 বছর ধরে মনে করতে এই দেশটা তাদের বাপদাদার সম্পত্তি, শেখ মুজিবের সম্পত্তি, যেভাবে খুশি সেভাবে তারা পরিচালনা করেছে, ওরকমভাবে আপনারাও মনে করতেছেন যে এই দেশটা মনে হয় আমাদের সম্পত্তি, আমরা আগামীতে ক্ষমতায় চলে আইছি, অতএব এই দেশে কে থাকবে কি থাকবে না সেটা আপনারা নির্ধারণ করে দেবেন। কিন্তু মনে রাখতে হবে, যদি আপনারা সেই ফ্যাসিবাদের মতন আচরণ করেন, নব্য ফ্যাসিবাদ হতে চান, তাহলে আগামী ভোটে ইনশাল্লাহ দেশের জনগণকে বলবো এই নব্য ফ্যাসিবাদকে অবশ্যই আপনার কঠিন জবাব দেবেন ভোটের মাধ্যমে। আর নব্য ফ্যাসিবাদ যদি কোনোভাবে ক্ষমতা চলে আসে, মনে রাখবেন 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের কী নমুনা আপনারা দেখেছেন, কতটুকু নির্যাতন দেখেছেন, তার চেয়ে ডাবল ডাবল নির্যাতন আপনারা দেখতে পাবেন আগামীতে যদি নব্য ফ্যাসিবাদ ক্ষমতায় আসে। এটা লিখে রাখেন। এখনও ক্ষমতা আসে নাই, গত 10 মাসে আপনারা দেখেন সারা বাংলাদেশে চাঁদাবাজি, দুর্নীতি, এরপরে আপনার নিজেরা নিজেরা মারামারি অথবা অন্য দলকে মারপিট থেকে শুরু করে হত্যা, ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকমের চুরি, বাটপাড়ি, ছিনতাই, রাহাজানি, একের পর এক বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে কারা জড়িত আছে একটু খুঁজে বের করুন। খুঁজে বের করা লাগবে না, একটু আপনার চোখ কান খোলা রাখেন, সব দেখতে পাবেন। তো চিন্তা করে দেখেন, 10 মাসে যারা ক্ষমতায় আসে না, ক্ষমতায় আসার আগেই যারা এত বড় বড় কথা বলে, এত অপকর্ম করতেছে, ক্ষমতা আসতে পারে তারা কি করবে একটু চিন্তা ভাবনা করে আগামীতে ভোট দিন। নব্য ফ্যাসিবাদের উত্থান যদি বাংলাদেশের মাটিতে আমরা ঠেকাতে ব্যর্থ হই, তাহলে আগামীতেও কিন্তু আর একটা আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদকে কিন্তু আমরা দেখতে পাবো, তখন কিন্তু সেটা খুব ভয়ানক হবে। অতএব এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।